শেখ হাসিনাকে নিয়ে প্রশংসামূলক বই লিখে দুর্নীতির দায়মুক্ত হন বাবুল সরকার। বিস্তারিত দেখুন পিরোজপুর থেকে ফিরে সরওয়ার বিন কাশেম ও সাবিত সাব্বিরের চার পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। বেপরোয়া দুর্নীতির দায়ে বরখাস্ত হবার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে প্রশংসামূলক বই লিখেই পুনরায় চাকরি ফেরত পান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক বাবুল সরকার। শুধু তাই নয়, অগ্রযাত্রার সাম্প্রতিক অনুসন্ধানে রাজধানী ঢাকায় দুর্নীতিবাজ এই কর্মকর্তা ও তার কাস্টমস কর্মকর্তা স্ত্রীর অঢেল সম্পত্তির তথ্যও মিলেছে। সবচেয়ে অবাক করা তথ্য হল, দুর্নীতির দায় থেকে বাঁচতে শেখ হাসিনাকে নিয়ে বই লেখা বাবুল সরকার গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পরও কর্মরত আছেন পিরোজপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক হিসেবে। জানা গেছে, ইতিমধ্যেই শেখ হাসিনাকে নিয়ে তার লেখা প্রশংসামূলক বই শেখ হাসিনা বাঙালির বিশ্ববীক্ষণের সকল কপি লুকিয়ে ফেলেছেন তিনি। তবে এই বইয়ের একটি কপি এসেছে অগ্রযাত্রার এই প্রতিবেদকের হাতে। উল্লেখ্য, বাবুল সরকার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মরত থেকে বিভিন্ন উপায়ে মাদক কারবারিদের সাথে আতাত করে বিপুল সম্পত্তির মালিক হয়েছেন। বিষয়টি দাপ্তরিকভাবে জানাজানি হলে দুই বছর আগে বিভাগীয় তদন্তের মুখোমুখি হয়ে বরখাস্ত হন তিনি। সে সময় প্রতিকূল পরিস্থিতি থেকে বাঁচতে দুর্নীতির দায়ে কোণঠাসা বাবুল সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে প্রশংসামূলক বই লিখে নিজেকে আওয়ামীপন্থী অফিসার হিসেবে জাহির করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের ঊর্ধ্বতন কিছু কর্মকর্তাদের সহযোগিতায় পুনরায় চাকরিতে বহাল হন। ওদিকে অনুসন্ধানে আরও জানা গেছে, রাজধানীর বড় মগবাজার এলাকায় বিকন নূরজাহান টাওয়ার নামে একটি বহুতল ভবনে বাবুল সরকারের রয়েছে দুই হাজার দুইশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। এছাড়া রাজধানীর অন্যান্য এলাকায় অন্তত আরও পাঁচটি ফ্ল্যাট এবং সাভারে পঞ্চাশ বিঘা জমি এবং শালা-শালীদের নামে আরও বিপুল পরিমাণ জমি রয়েছে। বাবুল সরকারের নামে বেনামে বাড়ি, প্লট ও ফ্ল্যাট ছাড়াও রয়েছে কোটি কোটি টাকার একাধিক ব্যাংক হিসাব। আর এর সবই দুর্নীতির কালো টাকার উপার্জন। দুর্নীতির দায় থেকে আত্মরক্ষার সম্বল বলতে বাবুল সরকার বরাবরই ব্যবহার করে এসেছেন শেখ হাসিনাকে নিয়ে তার লেখা বইটি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের বিবরণী চাইলেও বাবুল সরকার এবারও প্রতারণার আশ্রয় নিয়ে সরকারকে নিজ সম্পদের সঠিক হিসাব দেননি বলে নিশ্চিত করেছে একটি সূত্র। ওদিকে তথ্য রয়েছে, বাবুল সরকারের কাস্টমস অফিসার স্ত্রীও বাবুল সরকারের সাথে পাল্লা দিয়েই দুর্নীতি করে অঢেল সম্পদের মালিক হয়েছেন। আর সে সম্পর্কে বিস্তারিত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।